নমস্কার বন্ধুরা, Bangalir rannaghore তোমাদের সবাইকে জানাই নতুন একটি রান্নার সাথে স্বাগতম। আজ করে দেখাবো তোমাদের আমি সিম আলু দিয়ে রুই মাছের এই ঝোলটি, সাথে থাকবে সজের পাতা দিয়ে। বা দারুণ খেতে হয় কিন্তু এভাবে। আর কে কে তোমরা সজের পাতা চেনো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। হ্যাঁ, এখন তো সিম সবসময় বাজারে পাওয়া যাচ্ছেই, তো অবশ্যই কখনো রান্নাটি ট্রাই করবে। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে, বাড়ির সকলে খেয়ে কিন্তু প্রশংসাই করবে। তো চলো রান্নাটি শুরু করা যাক, একদম স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আমি গ্রাম্য পদ্ধতিতে তোমাদের এই মাছের ঝোলটি করে দেখাবো। তোমরা তো নিজেদের মতো করে অনেকভাবেই খেয়েছো, কিন্তু আমি আজ যেভাবে করে দেখাচ্ছি সেভাবে কোনোদিন ট্রাই করবে। খুব কম তেল মশলায় রান্না করে দেখাবো। আমি সবসময় খুব কম তেল মশলায় রান্না করি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন। তার জন্যই চাই আমাদের কিন্তু রুই মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা রুই কাতলা বাটার যে কোনো মাছ নিতে পারেন, কোনো ব্যাপার না, শুধু প্রসেসটা এক রাখবেন তাহলেই হবে। নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই তেলে রান্নাটি শেষ করে ফেলবো, খুব বেশি তেল আমি দিই না, আর সামান্য দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। দেখবেন পেঁয়াজ ভাজারও সুন্দর একটা স্মেল বেরোয় কিন্তু, তখনই কিন্তু দিয়ে দিতে হবে সিম আর আলুটা। এখানে আমি নতুন আলু নিয়েছি, তাই খোসা সমেত নিয়েছি। এভাবে কিন্তু আমাদের বাড়ির সকলে খেতে ভীষণ পছন্দ করে। তারপর নুন হলুদ দিয়ে সব কিছু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। এতে কি হবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। তারপর একবার ঢাকনা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আবারও সামান্য ঢাকনা দিয়ে দেবো। তারপর আর ঢাকনা দেওয়ার দরকার নেই। এই এক দুবার ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা খুলে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। মশলার মধ্যে দিয়েছিলাম জিরে, ধনে, লঙ্কা। খুব সাধারণ মশলা, সকলের ঘরেই থাকে। তারপর মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি কষিয়ে নেব। রান্নাটি খুব সহজেই হয়ে যায় কিন্তু। তো রান্নাটি কোনোদিন অবশ্যই ট্রাই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কিন্তু অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তারপর দেখতেই পেয়েছো ঝোল দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আমরা একটু গামাখাই করি, খুব ঝোল ঝোল করে খেতে পছন্দ করে না, ঝাল আর মশলাটা একটু থাকবে সেটা কিন্তু খুব মাখো মাখো করে খেলে বেশি ভালো লাগে। তো এই রান্নাটি আমরা এভাবেই করি। তারপর মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। মাছেরও তো নিজস্ব স্বাদটা তরকারিতে ছাড়ার বিষয় আছে, তাই না? তাই মাছগুলো কিন্তু আমি একটু আগে থেকেই দেওয়ার চেষ্টা করি, তাহলে মাছের স্বাদটা তরকারির সাথে মিশে তরকারিটারও বেশি টেস্টি হয়ে যায়। তারপর আমি এদিকে জমিতে চলে গেলাম কিছু সজের পাতা আনতে। দেখুন তো কে কে এই গাছটা চিনতে পারছেন। এটা কিন্তু এখন আমাদের শীতের সময় এটা মাস্ট দিতেই হবে তরকারিতে, তাহলে নাকি স্বাদটা ডবল হয়ে যায়।
তো অনেকে এটা চেনেন, অনেকেই চেনেন, অবশ্যই কমেন্টে জানাবেন কে কে চেনেন বা চেনেন না। তারপর দেখুন তরকারিটা কিন্তু আমার জাল হয়েছে, সাইডে তেলটা সরে সরে গেছে, তখনই বুঝতে হবে রান্নাটি আমাদের হয়ে গেছে। সজের পাতাটা লাস্টে দিয়ে নামিয়ে নিলাম। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতেও ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি রান্নার সাথে। আমি কিন্তু সবসময় গ্রাম্য অঞ্চলের খুব পুরনো রান্নাগুলো তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। আশা করছি ভালো লেগেছে। তো সকলকে টাটা।